আজকের ভিডিওটা শুরু করলাম একদম মাকে দেখিয়ে, আর এখন বেলা অনেকটা বেজে গেছে, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। Hello everyone, good morning, welcome back to my channel Uttama's vlog and cook. বরাবরের মতো আজকে আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে হচ্ছে আঠারোই আগস্ট, রোজ মঙ্গলবার, আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। সৃষ্টি স্কুল থেকে চলে আসলাম, আইসা ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা বিস্কুট খেয়ে নিলাম। সরি, চা বিস্কুট না, আজকে চা রুটি খাইছি। তো খাইয়াটাই এই তো দেখেন দুপুরে কাটাকুটির জন্য বসে গেলাম, কারণ অলরেডি সাড়ে এগারোটা বাজে বেজে গেছে। কাটাকুটি করবো, দোয়াদুয়ি করবো, তারপর রান্না বসাবো, প্রায় বারোটা কিংবা সাড়ে বারোটা বেজে যাবে। তো সেজন্য বসে গেলাম। আর আজকে হচ্ছে কাঁকরোল, তারপর হচ্ছে পটল, আলু, মিষ্টি কুমড়া, তার সাথে হচ্ছে কাঁঠালের বিচি, সব কিছু দিয়ে হচ্ছে শুটকি তরকারি রান্না করবো, চাপা শুটকি। আর তার সাথে করব হচ্ছে আলু পটল দিয়ে পাঙাশ মাছের ঝোল, আর তার সাথে করব হচ্ছে আলু আর টমেটো দিয়ে ছোটো মাছের একটা চচ্চড়ির মতো। তো আমি এদিকে বসে বসে কাটাকুটি করতেছি, আর মা এদিকে বসে বসে এই যে দেখেন চাল ঝাড়তেছে। তো আমার শ্বশুর বাড়ি থেকে যে চাল দিয়ে দিছিল, চালগুলোর মধ্যে প্রচণ্ড খুদ, অনেক খুদ আর কি। তো সেই জন্য মা এগুলো ঝাইরা ঝাইরা বের করতেছে, আর এদিকে আমি বসে বসে কাটাকুটিগুলো করে নিচ্ছি। তো প্রত্যেক দিনের মতো ভিডিওর শুরুতে আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তবে আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই একটা করে লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এই তো দেখেন কাটাকুটি করে রান্নাবান্নাগুলিও বসিয়ে দিলাম, কারণ অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। তো ঝটপট রান্নাগুলো করে নিই। এই তো এদিকে আলু আলু আর পটল দিয়ে পাঙাশ মাছের ঝোল রান্না করবো, সেজন্য আলু পটলগুলো সম্বাস দিয়ে বসিয়ে দিলাম, মেথি সম্বাস দিয়ে দিলাম। আর এদিকে মাছগুলো নামিয়ে নেব, ভাজা হয়ে গেছে। মাছগুলো নামিয়ে নিয়ে এই চুলাতে হচ্ছে ছোটো মাছের চচ্চড়িটা বসিয়ে দেবো। আলু পটলগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার এক এক করে মশলা দিয়ে দিব। মশলা দিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এবার হচ্ছে একটু লাড়িয়ে চাড়িয়ে নিব। লাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর একটু কষিয়ে নেবো আর কি। তো আমি ওইভাবে কষাইলাম না জল দিয়ে, এইভাবে একটু মানে ভেজে নিব আর কি, শুকনা শুকনা করে। তো ভাজা হয়ে গেছে, আবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম।
এখন যেহেতু আমার দুটোটা চুলায় ভালো আছে, রান্নাবান্না ঝটপট হয়ে যায়, একটা হইতে হইতে আরেকটা হয়ে যায়। তো দেখলেন ওইদিকে ওই তো ঝোল তরকারির জন্য ঝোল দিয়ে দিলাম, আর এদিকে দেখলাম যে শুকনা তরকারির জন্য আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আবার টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোর সাথে একটু মশলা টশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে মাছগুলো দিয়ে তারপর চচ্চড়িটা রান্না করে নিব। তো এদিকে এই যে ঝোল ফুটে উঠছে, এক এক করে প্রত্যেকটা মাছ দিয়ে দিব। আর রান্নাবান্নার ক্ষেত্রে সবচেয়ে আমার যেটা ভালো লাগে যে পার্টটা, সেটা হচ্ছে এই যে তরকারিতে <laughs> মাছ দেওয়া। এই পার্টটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি বিয়ের আগেও মা যখন রান্নাবান্না করতো, যদি একটু সময় পাইতাম মার ধারে বসলে আমি মাছগুলো আর কি ঝুলে ছাড়তাম। এই পার্টটা আমার ভীষণ ভালো লাগে। ওরা দুই বোন আসলে বাথরুমে স্নান করতেছে, আর স্নান করতে গেলে ওরা এত মজা পায় আর কি দুজনে, মানে স্নান করতে ভীষণ পছন্দ করে। আর বাথরুম আর kitchen রুম যেহেতু একসাথেই, তো সেজন্য মানে ওদের হাসিটা একটু বেশি শোনা যাইতেছিল আর কি। তো যাই হোক, এই যে দেখেন ঝোল তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিব। আর এদিকে আলু টমেটো দিয়ে এই যে ছোটো ট্যাংরা মাছের একটু মানে হালকা হালকা একটু ঝোল রান্না করব, সেটাও হয়ে গেছে। এটাতে একটু জিরা বাটা দিব, জিরা বাটা দিয়ে নামিয়ে নেব। যদি ধনে পাতা থাকতো ধনে পাতা দিতাম, বাট ধনে পাতা এখন যেহেতু নাই সেজন্য জিরা বাটা দিয়ে নামিয়ে নেব। আর ঝোলটা দেখতে দেখেন কত লোভনীয় হয়েছে, যেরকম লোভনীয় হয়েছে খাইতেও কিন্তু সেই রকম লাগছে আর কি। তো এই তো এদিকে এই ঝোলটাও হয়ে গেছে। চলেন এবার ঝোলগুলো নামিয়ে নেই, নামিয়ে নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করি রান্না বান্না। এই তো আজকে রান্না বান্না, সকালে একটু ডাল ছিল, ডাল বোনা, সেটা নিয়ে নিলাম। তার সাথে এই তো এখানে আলু আর টমেটো দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, এখানে হচ্ছে আলু আর পটল দিয়ে পাঙাশ মাছের ঝোল, আর তার সাথে শুটকি তরকারিটা এখনও হয় নাই, চুলাতে আছে, সেজন্য ওইটা এখন দেখাইতে পারলাম না। ওরা যেহেতু এখন ভাত খাবে, ভাবলাম এগুলো দিয়ে একটু দেখিয়ে তারপর ওদেরকে ভাত দিয়ে দিই। তো এখন হচ্ছে বিকেলবেলা, শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, কে কী করতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বিকেলবেলা একটু রেস্ট নিয়ে আবারও সংসারে টুকিটাকি কাজে লেগে পড়লাম। সকালে ওর বাবা কাঁচামরিচ নিয়ে আসছিল, কাঁচামরিচ বুটাগুলো ফালাইয়া নিচে একটা টিস্যু দিয়ে কাঁচামরিচ দিয়ে উপরে একটা টিস্যু দিয়ে একটা বক্সে রেখে দিব। ওইভাবে রাখলে অনেক দিন ভালো থাকে। তো এগুলো রেখে টেখে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আবারও বললাম শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। এই যে দেখেন আমরা মিনি সিঙ্গারা খাইতেছি সবাই মিলে। তো অনেক দিন পরে আজকে সিঙ্গারা খাইলাম। তো সিঙ্গারা খাইয়া এদিকে শরবত করে নিলাম। ঘরে অনেকগুলো লেবু ছিল, দেখলাম যে কয়েকটা লেবু বেশ পেকে গেছে, তো ভাবলাম সবাই মিলে শরবত খেয়ে নিই, যে পরিমাণে মানে গরম পড়ছে। তো এই তো সবার জন্য শরবত করে নিচ্ছি, তারপর সবাই মিলে ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে একদম জান ঠান্ডা করে নিব। আর আজকের দিনের গল্পটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে, আপনি যদি প্রত্যেকদিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওগুলো একটু প্লিজ আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড family র মধ্যে শেয়ার করে দিবেন, যাতে আপনার পাশাপাশি অন্যরাও আমাকে সাপোর্ট করতে পারে, একটু হেল্প করতে পারে। এই তো সবার জন্য শরবত রেডি করে নিলাম, তিনটা গ্লাসে দিলাম, ওরা তিনজন খাইলে তারপর লাস্টে আমি আর মা খেয়ে নিব। তো চলেন দেখতে দেখতে একবারেই ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসলাম। আজকের দিনের গল্পটা কেমন লাগলো আবারও বলতেছি একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমি উৎসাহিত হব আরও নতুন নতুন ভিডিও তৈরির জন্য। তো চলেন আজকের মতো এখানে বিদায় নেই, সবাই ভালো থাকবেন।